উনিশশো পঁচাশি সালে স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করা হয়। এরপর থেকেই দেশ জুড়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে যে দিনটি পালিত হয়ে আসছে। যুব সমাজের প্রতি স্বামীজির বার্তা ছিল ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কাজ সম্পর্কে বিবেকানন্দের বার্তা, সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। শিকাগোর বক্তৃতা রাখতে গিয়ে স্বামী বিবেকানন্দ শুরু করেছিলেন ভাই এবং বোন বলে সম্বোধন করা। তারই বক্তব্য, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। চরিত্র গঠন সম্পর্কে তার বক্তব্য ছিল, নিজের ওপর বিশ্বাস না এলে ঈশ্বরের ওপর বিশ্বাস আসে না। তার কথায়, যেরকম বীজ আমরা বুনি সেই রকমই ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি। তার জন্য কাউকে দোষারোপ করার কিছুই নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। সঙ্গে ভয়ডরহীন হয়ে এগিয়ে যাওয়ার বার্তা নিয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ভয় মৃত্যু, ভয়ই পাপ, ভয়ই নরক, ভয়ই অসাধুতা, ভয়ই ভুল জীবন। এই বিশ্বের সমস্ত নেতিবাচক চিন্তা ভাবনা ও ধারণা এই ভয়ের অসৎ শক্তি থেকেই সৃষ্টি হয়েছে। স্বামী বিবেকানন্দের সেই আদর্শকে সকলের সামনে তুলে ধরতে এবং নতুন প্রজন্মকে স্বামীজির আদর্শে আদর্শিত করতে প্রতিবারের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হল স্বামীজির জন্মদিবস। চার নম্বর ওয়ার্ডের আদি তৃণমূল নেতা তথা বিশিষ্ট সমাজসেবী রবিন ঘোষের উদ্যোগে এদিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বামীজির আদর্শকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে তাদের এহেন উদ্যোগ বলে জানালেন রবিন ঘোষ।
আজকের দিনটা নিয়ে
আজকে একটা বিশেষ দিন, আমাদের বাংলা ছাড়া সারা ভারতবর্ষ জুড়ে এই দিনটি সকলেই খুব শ্রদ্ধার সঙ্গে পালন করে। কিন্তু যারা প্রত্যেকেরই উচিত আজকের দিনটাকে যারা পালন করছে তারা স্বামীজির যে আদর্শ, সেই আদর্শ এবং চিন্তাধারাকে সামনে রেখেই পালন করা উচিত। কারণ আমরা জানি যে ভারতবর্ষকে তিনি প্রথম দেখিয়েছিলেন ধর্মের ভিত্তিতে না, সকলকে এক করে সমস্ত রকমের সম্প্রদায়ের মানুষকে এক জায়গায় এনে ভারতবর্ষ কিভাবে এগিয়ে নিয়ে যাবে তারই বার্তা দিয়েছিলেন। আজকের দিনে আমাদের আবার একটা বিশেষ জায়গায় চলে এসেছি। এমন একটা পরিস্থিতির মধ্যে ভারতবর্ষ চলছে যেখানে ভেবা ভেদে ভেদে রাজনীতি ভীষণভাবে মাথাচাড়া দিয়েছে এবং সেটি একটি বিশেষ দল যারা এই রাজনীতিকে উস্কানি দিচ্ছে। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই উদ্দেশ্য, আমরা কোনো ধর্ম সব সব উৎসব সবার এইকে মনে রেখে স্বামীজির আদর্শকে সামনে রেখেই আমরা আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যাব।
বিশেষ দিন, আজকের দিনের বার্তা কি?
চার নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রবীর কুন্ডু চার নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমরা সবাই আছি তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন, সর্বোপরি তৃণমূল কংগ্রেস পরিবার। আজকে স্বামীজির একশো একষট্টিতম জন্মদিন আমরা খুব শ্রদ্ধার সাথে পালন করছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় একদম আমাদের স্বামীজির আদর্শ মেনে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেইভাবে মানুষের পাশে থাকার নির্দেশ দিয়েছেন। সেইভাবে আমরা সারা বছর ধরে মানুষের পাশে থাকি এবং চার নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সারা বছর ধরে বিভিন্ন রকম অনুষ্ঠান সংগঠিত করে।
হ্যালো,
এবং আজকে আমাদের শপথ, স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমাদের শপথ, ভারতবর্ষকে বাঁচাতে গেলে দু হাজার চব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হিসেবে চাই এবং স্বামীজির জন্মদিনে স্বামীজির সামনে দাঁড়িয়ে আমাদের শপথ, অন্যায়ের বিরুদ্ধে, বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের অপপ্রচারের বিরুদ্ধে এবং সিপিএম, বিজেপি, কংগ্রেস যৌথভাবে বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার যে চক্রান্ত নিয়েছে তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন এখানে আয়, এখান থেকে।
এবং আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেমন বাংলা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ আসন পেয়েছে, আমরা চাইব বিশ্বের দরবারে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হলে সারা বিশ্বের দরবারে ভারত আবার শ্রেষ্ঠ আসন পাবে। Prabir Kundu.
Bureau report, channel ten.